Hi guys, good morning. চললাম হচ্ছে পিকনিক। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধ্যান করে সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে একদম ছুটছি। গাড়ি দাঁড়ানো ছিল, উঠে পড়লাম ফাঁকা গাড়িতে, কয়েকজন বসেছে কারণ সিটটা দখল করার উদ্দেশ্যে। তারপরে চলে যাচ্ছি পিকনিক স্পটে। প্রচণ্ড হচ্ছে টেনশন হচ্ছে, কারণ কতক্ষণে আমরা পৌঁছাবো, যেতে যেতে সবাই ক্লান্ত অলমোস্ট। তারপরে যখন পাহাড়ের ভিউটা চোখে পড়লো, oh my god, oh my god, কি দারুণ ছিল সেই দৃশ্য দেখে আমরা একদম সব আপ্লুত হয়ে গেছি। শেষ পর্যন্ত উঠে মানে নেমেই সবাই হাতে হাতে টিফিনটা সেরে নিলাম, পাউরুটি, ডিম, মিষ্টি দিয়ে। তারপরে যে যার মতো ফটোশ্যুট করতে লেগে পড়লো। আর পাহাড়ি নদী আমায় খালি টানছি, একটু হাওয়াটা কমলেই আমরা নেমে পড়বো।
টিফিন হবে।
আবার টিফিন টাইম হলো, মাঝখানে হচ্ছে এক ঘন্টা ব্রেক রেখে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আবার ধুল্লুর ড্যান্স। এখন অর্ধেক ড্যান্স করে খিদে পেয়ে গেছিলো, তারপরে আবার শুরু হয়ে গেল নাচ। পিকনিকে এসে নাচ না করলে হয় বলো? সব ড্যান্স করলো, ছোট থেকে একদম এই কচি থেকে বুড়ো অবধি সব নাচানাচি হয়ে গেল। আবার নাচানাচি শেষ হচ্ছেই না, কেননা নাচ নেচে কারো মনই ভরছে না, কারণ তো কোনো কাজ নেই, রান্নাবান্না চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরে পাহাড়ের নদীতে ফাইনালি সোয়েটার টোয়েটার খুলে নিয়ে একদম নেমে পড়ছি। জলগুলো ছিল অসম্ভব ঠান্ডা, মানে একদম বরফ গোলা জল যেরকম হয়, দু তিন মিনিটের বেশি পা রাখাই যাচ্ছিল না, পা একদম লাল হয়ে যাচ্ছে। মেয়ে একদম কেঁদে কেটে একাকার, নামবে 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 আর ভয়ে নামছে না, এতই ঠান্ডা জল। তারপরে পাড়ে বসে খেলাধুলা করছিল। আর এদিকে বরমশাই নিজেকে আর আটকে রাখতে পারলো না, ব্যাস ও নেমে পড়লো একদম জলে। আর তারপরে তো খেলাধুলা শুরু হয়ে গেল। আসলে জল আর নদী এত ভালো লাগে, কার না ভালো লাগে বলো? বাচ্চা থেকে শুরু করে একদম কচি থেকে বুড়ো সব সবাই আর কি ফটো সেশন হয়ে গেল। স্পটটা দারুণ ছিল। আমার চ্যানেলে বড় ব্লগ আসবে, শর্ট দেওয়ার চেষ্টা করব। আসলে এত সুন্দর সব কিছু ছিল, কোনো কিছু আর কেটে উঠতে পারলাম না, তাই এই ভিডিওটা একটু বড় হয়ে গেল। জানি না তোমাদের কীরকম লাগলো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তারপরে দেখো আমরা দারুণ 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 মজা করেছি সারাটা দিন। আর আইটেমের মধ্যে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। টিফিন ছিল, টিফিনে ডিম পাউরুটি কলা ছিল, তারপরে চানাচুর মুড়ি ছিল, তারপরে ছিল হাঁসের ডিমের কারি, মাছের মাছের ঝোল, বাঁধাকপি ঘন্ট, ডাল, চাটনি আর হচ্ছে মাটন। আর তো মিষ্টি ছিলই, রসগোল্লা। দারুণ দারুণ দিন কাটিয়েছি আমরা, খুব সুন্দর। তো দেখো মেয়ে বারবার করে হচ্ছে ওইখানে যে ছোট ছোট কিছু খাবার ফেলা থাকে সেগুলোকে খাওয়ার জন্য পশু পাখিগুলো আসছে। তারপরে খবর শোনা গেল যে চারটের দিকে নাকি এখানে হাতি, নদী পার করে হাতি বেরিয়ে পড়ে। তো ঝটাপট আমরা সাড়ে তিনটার মধ্যে খেয়ে নিয়েছি। আরও গাড়ি ছিল আশেপাশে, হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমরা সবাইকে টাটা জানিয়ে, স্পটকে টাটা টাটা জানিয়ে ঠিক চারটের মধ্যে গাড়িতে বসে পড়লাম। আমরা হচ্ছে সবার ফার্স্টে ছিলাম, একদম রান্নাবান্নার দিক থেকে, নাচা গানার দিক থেকে, সব কিছুর দিক থেকে আমরা একদম সব কিছু এনজয় করে স্পটকে বিদায় জানিয়ে গাড়িতে চেপে বসে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে এখন চার সাড়ে চার ঘন্টা মতো লেগে যাবে। আটটা সাড়ে আটটার দিকে বাড়ি পৌঁছেছি। চলো টাটা।